আসসালামু আলাইকুম ভাই বারাদার, বেগম কেমন আছেন? আমি ভালো আছি, আপনারা কেমন আছেন আরে জানাইন কমেন্ট করে। আজ বহুত দিন হরে আমরা একখানা মার্কেটের উদ্দেশ্য ঘুরতাম ঘুরতাম যাইয়ে, বুঝছেন নি? তো ওই চিন্তা করলাম ঘুরতাম যাই আপনাকে বেগুন ভিডিও গান একখানা দেখাই। যাক, ভিডিও গান দেখতে থাক আপনারা। আমি গেছি আর সামনে দিয়ে তিন নেতা আড়ি আড়ি যায়, রাখিছে যে আড়ি আড়ি আইয়ের মার্কেটের দিকে। সর্বশেষ আমরা চলিয়ে আইছি মার্কেটে। অন আমরা সবজি কিনু, এক সবজি দোকানের দিকে ঢুকতেছি। ব্যাগে সবজি চাইতেছে, কার কোনটা পছন্দ, কে কোনটা লইব। সবজি কিনা শেষে আমরা চলিয়ে আইছি দ্বিতীয় হেডফোন কিনতে, বুঝছেন নি? হেডফোন কিনা শেষে এবার আমরা যাইয়ের মাছ কেনার লাই, দেশীয় মাছ, দেশির দোকানে যাইয়ের আর কি।
हो गया।
ঠিক আপনারা দেখতে চান কি কি মাছ আছে দেশির দোকানে, এই আর অবস্থা।
एक्सीडेंट हुआ था ना, ऐसे एक्सीडेंट बताया पूरा करीब जो पड़ता है वही सही,
তেলাপিয়া মাছ, বাইলা মাছ, সাগরের আরো কি কি মাছ নাম জানি না, জেতা তেলাপিয়া মাছ।
जो मरता है वो वही सही है। क्या
কে কোন মাছ পছন্দ করেন জানাই নাম করে, হ্যাঁ?
महीना बोलने लगी जाएगा नहीं।
আর মাছগুলোর নাম জানলেও আপনারা কমেন্ট করে জানাই দিয়ে নাম করে। ওজন দিয়েছে বাবুরে, বেশি টিয়া চলিয়েছে। ও মাছ কেনা শেষে চলিয়েছি খাইতাম। যে ওই খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, হাত মুখ না ধুয়ে খাইতে বই গেছে। কইবার আর উড়ি যায় রাত দিত। এক এক করে সিরিয়ালে ব্যাগ সিরিয়াল লাগে গেছে আর দোয়া নিলে। আর দশ শেষে খানার অর্ডার শেষ, অর্ডার শেষে খানা চলিয়ে আইছে। সামনে দিছে তো গোবিন্দ টানি লেছে খাওয়ানোর লাই, কিন্তু আমরা খাইতাম তিন চারিজনে খানা চলিয়ে আইছে। ব্যাগে খানার আগে দেখেন ছবি তুলবো, খানা ফেলে টেলেট সরকার তো ভিডিও করিয়া লাইলাম আই.
किसका साथ मतलब?
ব্যাগে খানার ভিডিও ছবি তুলতো পাগল হইছে। ভিডিও ছবি তোলা শেষে এবার খানা শুরু।
জিতু ভাই তো খানার লাই এক কারি পুরা পাগল। গণেশ ভাই তো কোনো পরে আনে না, শুধু খানা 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 ছাড়া আর কিচ্ছু বোঝে না। জিতু ভাই এক প্লেট দুই প্লেট শেষ, এবার জিলাপি খাইতেছে। আপনারা জানেন তো খানা শেষে আবার আমরা বাঙালিরা এক কাপ চা না হইলে চলে না। আমি চা অর্ডার করে দিছি, চা খাইতাম। আর তারা অন একজনে তিন প্লেট করে খাইতেছে। দ্বিতীয় ভাই পেট দেখছেন নি, পেট কত বড় গেছে। খানা শেষ, অন আমরা বিল দিতাম যাই হোক। আজ যা বাবুল ভাই বিল দিব, আমরা এক গরিব, বাবুল ভাই যা ধনী। বিল দেন শেষ হলে আমরা বাদাম কিনতাম চলিয়ে আইছি। বাদাম কিনা শেষ, এবার দ্বিতীয় ভাই কইতেছে চকলেট টকলেট লগে হাতের একটা ছবি তুলে দিতাম। এতে কদিন আরে মাইয়া বিয়ে দিবে, হাতে স্টাইল ছাড়া ছবি তোলে না। চকলেট বাদাম কেনার হরে আমরা এখানে ভিডিও করিয়া লাইলাম, সাইড আদমিরে দেখাই দিলাম আর কি। চকলেট বাদাম কেনার শেষে গোস্ত দোকানে যাই গোস্ত কিনলাম। গোস্ত কিনা শেষে চলিয়ে এলাম আম দোকানে, আমের ভর্তা খাইতাম। এই হচ্ছে আর কি বাঙালি মার্কেট, Al Qassim buraydah কোবে। ইয়ে না এলে মনে হয় যে গুলিস্তানে আইছি, কোনোভাবে মনে হয় না আমি সৌদি আরব আছি, ওই জন্যে এমন এক অবস্থা। বাঙালি ঠেকের তলে হলে মানুষ কইতে দেন। চলিয়ে আইলাম সিটি হাট। দেখা যাক কে কি কে কি কিনে। ব্যাগ দেখতেছে গণেশ ভাই। বিশাল অফার চলতেছে, বিশাল অফার। মার্কেট শেষে চলি এবার অপেক্ষা হয়েছে গাড়ির, গাড়ির জন্য অপেক্ষা করতেছি সবাই। অপেক্ষার পর শেষে গাড়ি চলে আসলো। এখন মাল সামানা সব গাড়ির ডেকেতে উঠাও, তারপর চলে যাবো এই আর কি। সর্বশেষ মাল সামানা উঠান শেষ, এখন গাড়ি চলে যাচ্ছে আমাদের বাসার উদ্দেশ্যে। তো আশা করি ভিডিওটা কেমন লাগছে সবাই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
खाना पीना नहीं खाए এমনি রাস্তা।
আসসালামু আলাইকুম।